Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে শনিবার, শনিবার এখন বাজে 12:45, ওই যে 12:45। আর সকালে আজকে kajkormo দেখাইনি, কারণ আজকে অনেক তাড়াতাড়ি করার ছিল আর পার্লারেও লোক ছিল, ওই জন্য দেখাতে পারিনি। ওই জন্য এখন থেকে আমার ব্লগটা কন্টিনিউ শুরু করছি, সবাই দেখো, আশা করি সবার ভালো লাগবে। তো হচ্ছে আজকে ছেলে এখন বাড়ি নেই, ছেলে গেছে, ওই যে চলেও এসছে, আসি। এই যে ছেলেও চলে এসছে, এসে এই যে জল খাচ্ছে, খালি গায়ে দেখানো যাবে না, একটুখানি দেখিয়েছি তাও জল খাচ্ছে। আর ছেলে তো চলে আসলো, এবার ওর বাবাও চলে আসবে, এক এক করে সবাই চলে আসবে। আর চলো আজকে দুপুরে কী কী রান্না করেছি দেখিয়ে দিই। আর এই দেখো সব জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি, ঘরের ভেতরে লাইট জ্বালানো। ওই দেখো ওই জানলাটা একটুখানি খোলা রেখেছি, তাও রোদ্রের কী তেজ। আর আজকে যেন বেশি গরম, খুব গরম আজকে। চলো আজকে দেখিয়ে দিই যে দুপুরে কি রান্না করলাম। দুপুরে আজকে শনিবার, কোনো মাছ আলা আসে না, ওই জন্য আজকে মাছ হয়নি, অন্য কিছু হয়েছে। হয়েছে আজকে, লাইটটা জ্বালাই, এই যে ডিম অমলেট করে ঝোল হয়েছে, আর একটা ডিম সেদ্ধ ছিল সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, ডিম অমলেট করে ঝোল। আর এখানে আছে চাল কুমড়ো ঘন্ট, কালকের একটু কচু শাক ছিল, আর এটা বাবা চিনি ছাড়া, এটা দুটো বেগুন ভাজা সকালে বাবার জন্য ভেজেছিলাম। আর এই যে ডাল শুকনো, আর এই যে সকালের আলু পেঁয়াজ ভাজা খানিকটা রয়েছে, কারণ সকালে আমরা রুটি খেয়েছিলাম ওইটা। আর এই দেখো গ্যাসটা সব মোছা আজকে কমপ্লিট সব। ভাতটা তো দেখানো হয়নি, এই দেখো ভাত, এই যে হাঁড়িতে আমাদের ভাত, আর ওই যে প্রেশার কুকারে ওদের ভাত, বিড়াল কুকুর হাঁস মুরগি ওদের ভাত। সকালে আজকে হয়েছিল, আমাদের হয়েছিল আলু ভাজা, পেঁয়াজ আলু ভাজা আর রুটি, আর সাথে ছিল কলা ছিল। আর বাবা পেঁয়াজ আলু ভাজা খাবে না বলে ওই জন্যে বেগুন ভাজা আর রুটি আর কলা। তো এই ছিল সকালের খাবার। আর দুপুরের মেনুটাও তো দেখিয়ে দিলাম। আর এখন এই যে ছেলে স্নান করবে, ওকে খেতে দেবো, ও কি খায় দেখি, রুটি খাবে না ভাত খাবে। এই দেখো আম নিয়ে আসলাম, এই আমটা দিয়ে ছেলেকে একটা রুটি দেবো। এখন স্নান করে খাবে, খেয়ে ঘুমাবে, তারপর ঘুম থেকে উঠে বললো খাবে, এখন খাবে না। আর এই আম কেনা আম, কচি আম পেড়ে মনে হয় পাকিয়েছে, সেটা কেনা। আর অন্য সোমবার আমাদের গাছে এত আম হয় যে খাওয়ার ই থাকে না, আর এবার এতগুলো গাছ একটা আম নেই। কাদের কাদের গাছে আম আছে তারা কমেন্ট করে জানিও, আর ব্যাগ ভরে দিয়ে যেও তো। আমাদের কাছে এবার আম নেই, অন্যবার হলে আমাদের কাছে হলে তোমরা নিয়ে যেও বা আমি দিয়ে আসবো। এই দেখো, ওকে চলো তাহলে আমটা দিয়ে একটা রুটি দিয়ে মেখে দিই, ও ততক্ষণ স্নান করে আসুক, এসে এটা খেয়ে ঘুমিয়ে পড়বে। এই একটা অসুবিধা, বারবার দরজা খোলো আর যাও। বাবা, এইদিকে আসলে মনে হচ্ছে একটা আগুনের ইসের মধ্যে আসলাম। এই আমগুলো মিষ্টি না, একদম একদম পানসে পানসে আম। এর মধ্যে একটু চিনি দেবো, দিয়ে তারপর একটা আম আর রুটি মেখে দেবো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরের video র জন্য অপেক্ষা করো। আর আমার video র মধ্যে যদি কোনো কিছু তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর সাথে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।